এই লোক মনে হয় লঞ্চ মিস করছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rolling with Sabbir এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট বা বরিশাল পন্টুন থেকে। আজকে 30 জানুয়ারি রোজ শুক্রবার 2026। আজকে বরিশাল পন্টুন থেকে ঢাকার উদ্দেশ্যে বরিশালের অফিসিয়ালি লঞ্চ যাত্রা করবে চারটি। আর এই লঞ্চগুলোর সাথে ভায়া লঞ্চ হিসাবে থাকতেছে এমবি ফারহান 7। অর্থাৎ মোট 5টি লঞ্চ কিন্তু আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে, যেটা সচরাচর দেখা যায় না। সো আজকে একটা এক্সক্লুসিভ ভিডিও হবে, সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকেন। তো ফার্স্টেই যাচ্ছি আজকে বরিশালের অফিসিয়ালি লঞ্চগুলো কি কি আছে, কে কোন পজিশনে দাঁড়িয়ে আছে, চলেন এই দৃশ্যটা দেখে আসি। বরিশালের অফিসিয়ালি লঞ্চগুলোর মধ্যে ফার্স্ট ট্রিপে থাকতেছে এমবি মানামি, আর এমবি মানামির ওই সাইডে আছে এমবি শুভরাজ 9। তবে এমবি শুভরাজ 9 আজকে যাত্রা করতেছে না, কারণ এমবি শুভরাজ 9 পিকনিকের জন্য আগামীকালকে বুকিং হয়েছে। তো লঞ্চটি যাবে সম্ভবত ইলিশার ওইদিকে। যাই হোক, ফার্স্ট ট্রিপে আছে এমবি মানামি, সেকেন্ড ট্রিপে আছে এমবি পারাবত 11, থার্ড ট্রিপে আছে এমবি সুরভি 7 এবং ফোর্থ ট্রিপে আছে এমবি সুন্দরবন 16। আর এই লঞ্চগুলোর সাথে আজকে ভায়া লঞ্চ হিসাবে সংযুক্ত হতে যাচ্ছে এমবি ফারহান 7। আর ভাড়ার আপডেটটা একটু দিয়ে রাখি, আজকে প্রতিটি লঞ্চে ডেকের জন্য নেওয়া হচ্ছে 200 টাকা। সময় 8টা বাজে 30 মিনিট। তো এমবি ফারহান 7 বরিশাল পন্টুনের খুবই কাছাকাছিতে আছে। এই লঞ্চটা ইদানিং দেখতেছি ভালোই লেট করে। অন্য সময় দেখতাম 8টা 8টা 10-এর মধ্যে চলে আসতো, কিন্তু এখন দেখতেছি মিনিমাম 8টা 20-25ও হয়ে যাচ্ছে। আজকে তো 30 হয়ে গেছে। যাই হোক, আছে বরিশাল পন্টুনের খুব কাছাকাছিতে। আর এমবি ফারহান 7-এর অপেক্ষাকৃত যাত্রীদেরকে একটু দেখাই। আজকে লঞ্চটা কই ঘাট করবে এটা নিয়েও একটা সন্দিহান বিষয় থাকে, যেহেতু ঘাটে চারটি লঞ্চ। এই যাত্রীরা এমবি ফারহান 7-এর ফ্রাইডে ভালোই যাত্রী আছে হয়তোবা। আমরা এমবি ফারহান 7-এর ওই দিক দিয়ে চলে আসলাম, because MB Farhan 7-এ আজকে মোটামুটি ভালোই যাত্রী হয়েছে, দেখানোর কিছু নাই, মোটামুটি লঞ্চটি ভরপুরই আছে। তো চলে যাব বরিশালের অফিসিয়ালি লঞ্চগুলোর দিকে। ফার্স্টে যাব এমবি মানামিতে। এবার সময় 8টা বাজে 47 মিনিট, তো ভালোই সময় হয়েছে কিন্তু। যাচ্ছি এমবি মানামির নিচতলার দিকে। বাহ, ভালোই তো যাত্রী দেখা যাচ্ছে এমবি মানামিতে।
প্রচুর সংখ্যক যাত্রী কিন্তু দেখা যাচ্ছে এমভি মানামি নিচতলার ডেকে। জাস্ট রিভার অংশের এদিকটা খালি পড়ে আছে, যেহেতু এটা হাঁটার অংশ, ওই সাইডের রিভার অংশটা কিন্তু ফুলফিল। বেশ চমৎকার যাত্রী পাইছে কিন্তু এমভি মানামি। পেছন পর্যন্ত আর যেতে হবে না, আমি এইদিকে যেতে যেতে একটু দেখাই আপনাদেরকে। একদম ইঞ্জিন রুমের পাশাপাশি বা কাছাকাছিতেই কিন্তু যাত্রীদের অবস্থান আছে। দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলা কিন্তু ফুলফিল। চলে যাব পরবর্তী লঞ্চে। আসলাম এমভি মানামি থেকে, চলে যাব এমভি পারাবত 11-তে। যাচ্ছি নিচতলার ডেকে। আছে মোটামুটি ভালোই যাত্রী দেখতে পাচ্ছি। ওই সাইডের রিভার অংশে যাত্রীর অবস্থান আছে, মিডলেও আছে। এমভি পারাবত 11-তেও কিন্তু ভালোই যাত্রী হয়েছে আজকে। চলেন একটু পিছন দিক দিয়ে ঘুরে দেখাই আপনাদেরকে। আমার বর্তমান অবস্থান ইঞ্জিন রুমের খুবই কাছাকাছিতে। এই হচ্ছে ইঞ্জিন রুম, এইখানে দেখতে পাচ্ছেন যাত্রীর অবস্থান। পারাবত 11-তেও কিন্তু আজকে ভালোই যাত্রী হয়েছে। এমভি পারাবত 11 লঞ্চের দ্বিতীয় তলায়। মানামি থেকে কিন্তু এমভি পারাবত 11 লঞ্চের দ্বিতীয় তলার ডেকটা বড়, একটা হাউসফুল। ওকে, আমরা এমভি পারাবত 11 থেকে বের হয়ে যাই, চলে যাব পরবর্তী লঞ্চে। আমরা এমভি মানামি এবং এমভি পারাবত 11 ঘুরে আসলাম, এখন চলে যাবো এমভি সুরভির সাথে। যাচ্ছি মেইন ডেকে। দুইটা লঞ্চের সাথে যদি কম্পেয়ার করি তাহলে মানে ডেক যাত্রীতে যদি কম্পেয়ার করি হতাশাজনক। মিডলে মোটামুটি কিছু যাত্রী আছে, যাত্রীদের ঘনত্ব তেমন একটা বেশি না। পিছন দিক একদম ফাঁকা পড়ে আছে, অল্প কিছু যাত্রীর অবস্থান আমরা পেছনে দেখতে পাচ্ছি। দ্বিতীয় তলায় চলে যাব, পেছনে যাওয়ার মতো আসলে ওরকম কিছু নাই। দ্বিতীয় তলার অবস্থাও খুব একটা ভালো না।
দ্বিতীয় তলার অবস্থা খুব একটা ভালো না। চলে যাবো এমভি সুন্দরবন 16-তে। ভিউয়ার্স, সময় 8টা বাজে 55 মিনিট। তো চলে যাব এমভি সুন্দরবন 16-তে। চলেন প্রবেশ করি মেইন ডেকে। আচ্ছা, আগে এই দিকে রিভার অংশটা দেখে নিব। না, আজকে এই দিক দিয়ে হাঁটবো না, ওই দিক দিয়ে হাঁটলেই ভালো হয়। ওইদিকে রিভার অংশ কিন্তু খালি পড়ে আছে। যাত্রী হইছে, বাট গ্যাদারিংটা অনেকটা কম। মোটামুটি মিডলটা ফুলফিল আছে। আচ্ছা, আমি হাঁটতে হাঁটতে বেশ অনেক দূরে চলে আসলাম। পেছন দিকটা কিন্তু ফাঁকা পড়ে আছে, এই দিকটাও অনেকটা খালি পড়ে আছে। এই হচ্ছে ফাইনাল ভিউ। চলে যাব দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলার কি অবস্থা হতে পারে? দ্বিতীয় তলার অবস্থা মোটামুটি ভালো নিচতলা থেকে। পেছন দিকে একটু দেখাবো আপনাদেরকে। মোটামুটি দ্বিতীয় তলাটা ফুলফিল আছে। দর্শক, এই ছিল যাত্রীর আপডেট। চলে যাব লঞ্চ ছাড়া দৃশ্য পর্বে। আশা রাখি এই পর্বে আপনারা আমাদের সাথেই থাকবেন। সময় 9টা বাজে 15 মিনিট। আজকের সেকেন্ড কাট হিসাবে চলে যাচ্ছে এমভি মানামি। ভিউয়ার্স, 9টা বাজে 16 মিনিটে আজকে থার্ড ট্রিপে ছাড়লো এমভি সুন্দরবন 16। লঞ্চটি কিন্তু আজকে ফোর্থ ট্রিপে ছিল। আর ওই দিক দিয়ে ঘুরতেছে এখনও এমভি মানামি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এমভি সুন্দরবন 16 বের হয়ে যাচ্ছে, গড়ানো শেষ। মানামি কিন্তু তার কিছুটা সামনেই। আর এই মুহূর্তে এমভি সুরভি 7, সেও কিন্তু ব্যাক গিয়ারে। আচ্ছা, এমভি পারাবত 11, সেও কিন্তু রেডি। 9টা বাজে 20 মিনিটে এমভি সুরভি 7 ব্যাক গিয়ারে। 9টা বাজে 23 মিনিট। আজকের ফাইনাল কাট হিসেবে চলে যাচ্ছে এমভি পারাবত 11। সবার লাস্টে ছাড়লো লঞ্চটি।
বেশ রিল্যাক্সে কিন্তু ঘুরতেছে। এমভি পারাবত 11 লঞ্চটি কিন্তু তার সামনের দিকের কিছু লাইট এই মুহূর্তে বন্ধ করে দিছে। বন্ধ করে দেওয়াতে লগোটা কিন্তু বেশ চমৎকার লাগতেছে। ওকে, ভিডিওটা আর বড় করার মতো কিছুই নেই, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ, শুভরাত্রি।